অজানা প্রশ্ন ও উত্তর জানার জন্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, ইন্ডিয়ান নেভি ডে প্রত্যেক বছরে কত তারিখে পালন করা হয়? এ 4ঠা ডিসেম্বর, বি 26শে জানুয়ারি, সি 15ই আগস্ট, ডি 26শে ফেব্রুয়ারি। সঠিক উত্তরটা হলো 4ঠা ডিসেম্বর। আজকে দ্বিতীয় প্রশ্ন হলো, ভারতের কোন শহর গেটওয়ে অফ সাউথ ইন্ডিয়া নামে পরিচিত? A Chennai, B Jaipur, C Bangalore, D Thiruvananthapuram. সঠিক উত্তরটা হলো চেন্নাই। আজকের তৃতীয় প্রশ্ন, প্রাচ্যের ভেনিস শহর কোনটি? A Jodhpur, B Uttar Pradesh, C Alleppey, D Jaisalmer. সঠিক উত্তরটা হলো আলেপ্পি। এটা কেরালা রাজ্যে অবস্থিত। লর্ড কার্জন এই জায়গাটিকে প্রাচ্যের ভেনিস বলে অভিহিত করেছিলেন। আজকের চতুর্থ প্রশ্ন, একটি হাতির কতগুলো দাঁত থাকে? 2টি, 26টি, 32টি, 10টি। সঠিক উত্তরটি হলো 26টি। আজকের 5 নম্বর প্রশ্ন, রেনবো নেশন কোন শহরকে বলা হয়? A Bhutan, B South Africa, C New Zealand, D Bharat. সঠিক উত্তরটা হলো সাউথ আফ্রিকা। আজকের 6 নম্বর প্রশ্ন, এশিয়ার আলো কাকে বলা হয়? এ নরেন্দ্র মোদীকে, বি ইন্দিরা গান্ধীকে, সি গৌতম বুদ্ধকে, ডি জওহরলাল নেহরুকে। সঠিক উত্তরটা হলো গৌতম বুদ্ধকে। পরের প্রশ্ন দেখার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। আজকের 7 নম্বর প্রশ্ন, ভারতীয় রেল ইঞ্জিন তৈরি করতে কত টাকা খরচ হয়? এ 20 কোটি টাকা, বি 10 কোটি টাকা, সি 12 কোটি টাকা, ডি 15 কোটি টাকা। সঠিক উত্তরটা হলো 20 কোটি টাকা। আজকের 8 নম্বর প্রশ্ন, একটি ময়ূর কত বছর পর্যন্ত জীবিত থাকতে পারে? এ 20 বছর, বি 15 বছর, সি 10 বছর, ডি 30 বছর। সঠিক উত্তরটা হলো 20 বছর পর্যন্ত। আজকের 9 নম্বর প্রশ্ন, চকলেটে কোন পশুর চর্বি মেশানো থাকে? এ গরু, বি ভেড়া, সি শূকর, ডি কুকুর।
সঠিক উত্তরটা হলো শূকরের। আজকের শেষ প্রশ্ন, কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না? এ চীন, বি আমেরিকা, সি শ্রীলঙ্কা, ডি নেপাল। সঠিক উত্তরটা হলো নেপাল দেশে। ধন্যবাদ।